আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আজকে কথা হবে এফোর্ডেবল প্রাইসের মধ্যে কমফোর্টেবল কিছু কটন রেডি ড্রেস নিয়ে। আমাদের সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আপুর কাছ থেকে শুরুতে আমরা একটু ত্রিকন্যা সব লোকেশন শুনবো।
এই দাম বলে বলে দিও।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আজকের ধামাকা অফার না, কিন্তু কোনো অফার নাই।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। কোনো অফার নাই তো ত্রিকন্যায়?
আমাদের চোদ্দোশো বারোশো টাকার ড্রেস দেখাবো আপুরা।
হ্যাঁ,
এখন কিছু ড্রেস সবসময় আমার বা দামি ড্রেসের সাথেও আমার কিছু কিছু ড্রেস আছে হালকা রিজনেবল প্রাইসের মধ্যে যাবে, যে কারণ অনেক আপুরা আছে একটু কমের মধ্যে ড্রেস চায়, কিন্তু আমি কিছুদিন হলো দিতে পারি না।
রিজনেবল ড্রেস থাকবে, সেকশন থাকবে আলাদা আলাদা। ড্রেস চাই আরামদায়ক,
আরামদায়ক দেখেন, ও দেখেন সালোয়ার দেখেন, হ্যাঁ কোনো টেনশন নাই।
সালোয়ারের ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন নাই।
প্রাইস হবে হচ্ছে বারোশো চোদ্দোশো এটা, আর যেটা বারোশো হবে সেটা বলে দিও মমতাজ।
আচ্ছা,
তো প্রাইস হবে হচ্ছে এটা চোদ্দোশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বডি সাইজ?
ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর ধামাকা ধামাকা সকল ড্রেস নেবেন।
আচ্ছা,
যে ড্রেসের বানানো সুন্দর সেই ড্রেস পরাও সুন্দর, বুঝতে পারছেন?
ইয়েস,
তাই দাম কমানোর চেষ্টা করবেন না, দাম কমের তা চাবেন না, চাবেন শুধু ভালো কোয়ালিটি।
হুম, ইয়েস, কোয়ালিটি চাবেন, কারণ কেউ আপনাকে কমে সে লাভ ছাড়া কিছু দিচ্ছে না।
কিচ্ছু দিবে না আপু, আপনাকে অফার দিছে, ডিসকাউন্ট দিছে, আপনাকে লাভ ছাড়াই দিচ্ছে, সে ডিসকাউন্ট দেওয়ার মধ্যে হ্যাঁ
হুম, তার লাভ রেখেই সে দিছে। আর আপুর কথা হইছে আমার লাভ রেখে শর্টকাট প্রাইসেই আমি দিচ্ছি।
হ্যাঁ আমি আমার লাভ রেখেই আমি আপনাকে দিছি, কোনো ডিসকাউন্ট নেই আপু, ফিক্সড প্রাইসেই আপনি দেখবেন জিতে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার প্রাইসও চোদ্দোশো টাকা।
বডি সাইজটা জানতে চাচ্ছিলাম
বডি সাইজ আপু এটা এগুলো হবে চুয়াল্লিশ না ছিচল্লিশ পর্যন্ত আপু, আটচল্লিশ হবে না আপু।
লাস্ট। আচ্ছা, এটা লাস্ট
এই ড্রেসগুলো আটচল্লিশ হবে না, লাস্ট কিছু ড্রেস চুয়াল্লিশই বেশি হবে, ছিচল্লিশ কম হবে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ, ছিচল্লিশ কিছু হবে।
অরেঞ্জের মধ্যে দেখেন খুব সুন্দর একটা গিয়া কালারের, প্রাইস হবে চোদ্দোশো।
সুন্দর।
আর এটার প্রাইস হবে বারোশো না মমতাজ?
আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইস বারোশো।
হ্যাঁ বারোশো।
খুবই সুন্দর বাটিক না, এটা ডিজিটাল প্রিন্ট চুন্ডির মধ্যে খুবই সুন্দর।
এটা দেখে কেউ বাটিক ভাবতে পারেন, বাট এটা ডিজিটাল প্রিন্ট। বাট এটার দোল ওড়নাটা যদি দেখেন খালি ভাববেন যে এই টাকা এই ড্রেসের এই ওড়না, আমি তো খালি ওড়নার জন্য এই ড্রেসটা নিব।
এটার প্রাইসটাও হ্যাঁ আপু এটাও খুব সুন্দর, দুইটা কালার আছে অরেঞ্জ আর লাল, আপনারা নিয়ে নিতে পারবেন।
জাস্ট দেখেন ওড়নার কাপড়টা, জাস্ট দেখেন না কি সুন্দর সফট, এবং সালোয়ারের কাপড় দেখেন।
হুম
অনেক আপুদের ধারণা কি যে কম প্রাইজের বোধহয় সালোয়ার বা ওড়নাটা আসলে অতটা ভালো হয় না, এরকম না ইনশাআল্লাহ।
না এগুলা সব ত্রিকন্যার ভুল ধারণা আপনাদের ভেঙে দিবে।
ইনশাআল্লাহ
প্রাইস যত কমই হোক না কেন আপনি প্রোডাক্ট ওভারঅল সেই রকম পাবেন।
ওভারঅল কোয়ালিটি ভালো পাবেন। হুম
এটা হচ্ছে স্টাইপের মধ্যে খুব সুন্দর।
হুম,
এই ড্রেসগুলো অনেক স্টক আছে আপুরা, আপনারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করবেন,
যারা ভিডিও দেখে শপে আসেন তারাও স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ঝটপট করে নিয়ে নিতে পারবেন।
ড্রেস পেতে সুবিধা হবে। এটার দাম?
একটা দেখে আসে দেখতে আইসে আপু এখন পর্যন্ত রেকর্ড আছে আপু, একটা ড্রেস নিতে আইসা তারা দশটা পনেরোটা ড্রেসও নিয়ে যাইতেছে আপু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
কেউ হয়তো পাঁচটা পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে, সে হয়তো বিশ হাজার টাকা করে কেনাকাটা করে যেতেছে।
এটার দাম
ওটার প্রাইসও বারোশো আপু।
বারোশো, ঠিক আছে।
এইটার প্রাইস হচ্ছে বারোশো।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর ড্রেস আপু আপনারা বারোশো টাকায় পেয়ে যেতেছেন।
অসাধারণ অসাধারণ।
বারোশো টাকার ড্রেস আরও চান কিনা আপুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে অনেক ভিডিও দিব আপু।
কমেন্টে জানাবেন। কোয়ালিটি মেনটেন করেই থাকবে ইনশাআল্লাহ, ওভারঅল কোয়ালিটি মেনটেন থাকবে।
কোয়ালিটি মেনটেন করেই আমি বারোশো টাকার ভিডিও অনেক দিব আপুরা। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনি কমেন্ট করবেন যে এত সুন্দর ড্রেসগুলো আপুরা আপনারা বারোশো টাকা পেয়ে যেতেছেন।
কমেন্ট করবেন
আটত্রিশ থেকে আটচল্লিশ যাবে না, চুয়াল্লিশ ছেচল্লিশ একটু কম পাবেন লাস্ট।
লাস্ট। আরেকটা কথা বলবো, আপনারা দয়া করে একটু ত্রিকন্যার ভেরিফাইড ফেসবুক পেজটা যেটা আছে ত্রিকন্যার, এটা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওখানে গিয়ে লাইক ফলো দিবেন। আর ত্রিকন্যার পেজে আপনারা একটু রিভিউ শেয়ার করবেন, অথবা আমাদের কমেন্ট সেকশনে, আমার এই ভিডিওর কমেন্টেই যারা যারা অলরেডি পারচেস করছেন একটু কষ্ট করে এক লাইনে একটু লিখবেন,
জি, তারা যদি একটু একটু হ্যাঁ একটু এক লাইন লিখে দেন তাহলে আরো অনেক আপুরাই সাহস পাবে নেওয়ার জন্য।
অনেক আপুরা সাহস পাবে। হুম,
কারণ অনলাইন এখন অনেক সময় আছে, অনেকেই আপুরাই বলে আপু প্রোডাক্ট পেয়ে বলে আপু এই প্রথম এত সুন্দর অনলাইনে ড্রেস পেলাম আপু, এই প্রথম।
ওই কথাটাই একটু লেখেন,
এই কথাটাই যদি আপনারা একটু লিখে দেন আমাদের ভিডিওর নিচে তাহলে অনেক খুশি হয়।
কারণ আপুরা অনেক সময় সময় পায় না আপনাদের এই মেসেজগুলো রিভিউ আকারে শেয়ার করার জন্য।
জি, এই যে দেখেন আপু, একটা দেখলেন, এটারই কালার, এটা খুব সুন্দর একটা সি গ্রিনের মধ্যে দোপাট্টাটা হচ্ছে সাত রঙের, কি সুন্দর মাল্টি কালারের।
ওই যে একটা দেখেছিলাম, ওইটারই আরেকটা কালার, উফ অসাধারণ। দোপাট্টা দেখেন না, জাস্ট কি অসম্ভব সুন্দর।
এটার প্রাইসও বারোশো টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
হুম,
আমাদের শপে যদি আসতে চান, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের সাথে আমাদের শপিং মলে চলে আসবেন। পাঁচশো সতেরো নম্বর শপ ত্রিকন্যা, নাক বরাবর এসকেলেটারে আসেন, সিঁড়িতে আসেন, লিফটে আসেন, নাক বরাবর চলে আসবেন। সুন্দর একটা নাম, সুন্দর একটা সব, সুন্দর সকল ড্রেস পেয়ে যাবেন আমাদের এই ত্রিকন্যাতে।
ইনশাআল্লাহ।
তাই মা মানে এটাও চোদ্দশো।
এটাও কত আপু ছিল দাম? এটা চোদ্দশো। এই একটা ড্রেস দেখেন, যারা প্যাটেলের একটা স্বাদ নিতে চান, প্যাটেলের স্বাদ নিতে চান, তারা এই ড্রেসটা নিতে পারেন।
এই একটা দেখেন আপু, এটা হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস মাত্র বারোশো টাকা আপু।
ওরে কি বলে, এটার দোপাট্টা দেখেন না, দোপাট্টা কি, ওরে ওরে সেই
এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা। হ্যাঁ, আর দেখেন স্মুথ, এত কোয়ালিটি সম্পন্ন ড্রেস আপুরা আপনারা পেয়ে যেতেছেন মাত্র বারোশো টাকায়।
এত আরামদায়ক একটা দোপাট্টা।
এত আরামদায়ক দায়ক ড্রেস আপুরা আপনারা।
এন্ড দেখেন কি সুন্দর ম্যাচিং লেস, কি সুন্দর ম্যাচিং লেস,
হ্যাঁ, সেলাইতেও আমি বললাম তো আমাদের ড্রেস দাম কম যাই হোক না কেন, সেলাই আপনি হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যাবেন।
বাট সেলাই টপ নচ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই হলো আমাদের ভিডিওর শেষ একটা জামা ড্রেস।
ড্রেস
যে কা কালারটা কি আপু, শান্তি কাঠালি আপু, কাঠালি।
একটু কাঠালি বলবো নাকি, নাকি একটু বাসন্তী বলবো?
এটা আমাদের এই যে লেস দেওয়া আছে আপুরা, যাদের ভাল লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন ঝটপট করে এই সুন্দর সুন্দর ড্রেস ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
বাসন্তী মিলানো। হুম, নিয়ে নেবেন। আটত্রিশ থেকে মোটামুটি ছিচল্লিশ পর্যন্ত হয়।
এই ছিল আমাদের আজকের ভিডিও বারোশো চোদ্দোশো টাকার ড্রেসের মধ্যে। আপুরা বারোশো চোদ্দোশো টাকার ড্রেস যদি নিতে চান একদম দেরি করবেন না, কারণ এই ধরনের ভিডিও ছাড়লে আপু দ্রুত শেষ হয়ে যায়, অনলাইন অফলাইন সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায়।
আর
দোকানে আসলে একটু দ্রুত আসবেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন।
আর আপু আমাদের এখন নতুন নতুন প্রোডাক্ট ঢুকবে, কারচুপি, ব্লক, তারপরে আপনার হাতের কাজের আরও অনেক নিউ নিউ ডিজাইন আপনারা কালেকশন পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়।
হুম, ব্লকের বাটিকের সব কিছুর।
তাই সবসময় ত্রিকন্যার সাথেই থাকবেন, চোখ রাখবেন সকল ভিডিওতে।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। আমাদের এই ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আপনি দেখবেন, অন্য আপুকে দেখাবেন, আমার উপকার করবেন।
ধন্যবাদ আপু।
আল্লাহ হাফেজ।
জি।